মেধার নিরিখে বিগত যে কটা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে ছিলেন তাদেরকে কম্পিটিশন দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানচন্দ্র রায় হোক বা সিদ্ধার্থ শঙ্কর রায়, বুদ্ধদেব ভট্টাচার্য হোক অথবা জ্যোতি বসু। তিনটে ডিগ্রি কারোর আছে কিনা আমাদের জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তিনি মাস্টার ডিগ্রি করেছেন, বিএড করেছেন এবং লুকিয়ে লুকিয়ে এলএলবিটাও করেছেন।
কলেজের দিনগুলোর কথা এটা আমি কখনোই ভুলতে পারি না। এমনকি বিএড পড়তে গেছি শিক্ষায়তনে, তাদের কথাও মনে আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাবার সুযোগ পেয়েছি খুব কম, সেই সময়টা আমি রাজনীতি করতাম, ভয়ে ভয়ে যেতাম, কারণ আমার সারা শরীরটা আমি একটা জীবন্ত লাশের মতো, পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি Cpm এর আমলে। মৃত্যুর হাত থেকে অনেকবার বেঁচে এসেছি, কাজেই সেই সময়টা যেতে ভয় পেতাম। তা সত্ত্বেও দু বছর এমের যে ক্লাস থাকে, আমি তার মধ্যে এক বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে। আমার পরিচয় তখন কেউ জানতে পারেনি। আমি যখন এলএলবিও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে উনআশিতে মাস্টার ডিগ্রি, আশিতে বিএড এবং বিরাশিতে এলএলবি কি করে হয় এটা অনেকেরই জানা নেই। আমি প্রথম প্রশ্ন যেটা আপনাকে করতে চাইবো যে মেধার নিরিখে কি বাদবাকি সমস্ত মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের বিগত দিনের ইতিহাসের সবাইকে ছাপিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, বিধান রায়ের সঙ্গে সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে এই বর্তমান জালিয়াত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা আনাই একটা বড় অপরাধ, বাঙালি হিসাবে লজ্জা। বিধান রায় কি ছিলেন?
ডক্টর
ডাক্তার ছিলেন, এবং ডাক্তার মানে এরকম নয় যে সুনামধন্য ডাক্তার বাবু ছিলেন। সিদ্ধার্থ শঙ্কর শঙ্কর রায় কি ছিলেন? ব্যারিস্টার ছিলেন। তো তেনাদের তেনাদের সাথে বা তাদের নৌকার যোগ্য Mamata Banerjee কিনা এটা আমার সন্দেহ আছে। তো সেখানে হচ্ছে তারা কি জালিয়াতি করেছে? এই সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে, বিধান রায়ের আমলে ট্রেড কেলেঙ্কারি হয়েছিল, কয়লা কেলেঙ্কারি হয়েছিল, রেশন দুর্নীতি হয়েছিল, পশ্চিম বাংলা সেজে উঠেছিল, শিল্পে ভরে উঠেছিল বিধান রায়ের আমলে। বিধান রায় যারা বিরোধী তারাও বিধান রায়ের সুনাম করতে বাধ্য হয় আজও পর্যন্ত যারা বামপন্থী আছেন। জ্যোতি বসু, আমরা তো বিধান রায়কে চোখে দেখিনি, আমরা রাজনীতিক ইতিহাস পড়ে আমরা ছাত্র রাজনীতি করেছি এক সময়, যেটুকু আমরা জানতে পেরেছি। জ্যোতি বসু হাজরা দিয়ে কমিউনিস্ট পার্টির মিটিং এ যাচ্ছেন, বিধান রায় গাড়িতে বসে আছেন, জ্যোতি বসুকে ডেকে লুচি খেয়ে যেতে বলছেন যে বিধান রায়ের বিরুদ্ধে বলতে গেলে খালি পেটে যাওয়া যাবে না, লুচি খেয়ে যেতে হবে। এসব আমরা শুনেছি রাজনীতির সৌজন্য। আজকে Mamata Banerjee সেই সৌজন্য আছে? যদি সেই সৌজন্য থাকতো তাহলে ডায়মন্ড হারবারে সাত লাখ ভোট লুট করতো না। যদি সেই সৌজন্য থাকতো তো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মিথ্যা কেস করতো না। যদি সেই সৌজন্য থাকতো তাহলে বাইরন বিশ্বাস, ওই মানস ভূঁইয়া, এরকম যারা বিরোধী রাজনীতি করতো তাদেরকে দলে টানতো না। অর্থাৎ বিরোধী রাজনীতি করলে পশ্চিমবাংলায় ভুরি ভুরি কেস দেওয়া হবে, জেলে ভরে দেওয়া হবে, যদি না নাগালে পায় তার চরিত্রকে কালিমালিপ্ত করা হবে। আর পশ্চিম বাংলার মধ্যে শাসক দলের পা চাটলে বড় বড় পদ পাবে, বড় বড় জায়গা পাবে, তোলাবাজির সুযোগ পাবে। আর কি দেবেন? দিয়েছেন শুধু ঝান্ডা আর ডান্ডা, আর এই ভোটের সময় মদ মাংস দিয়ে প্রত্যেককে বলে দিয়েছে যে তোমরা তৃণমূলের হয়ে কাজ করো, যত বেকার তত তৃণমূলের ক্যাডার, যত বেকার তত টোটোওয়ালা, এটাই পশ্চিমবাংলার বর্তমান চরিত্র।
কি বলছেন, ঝান্ডা ডান্ডা দিয়েছে, বিশ্ব বাণিজ্য বঙ্গ সম্মেলন দিয়েছে, সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতো শিল্পপতি দিয়েছে, যিনি শালবনীতে শিল্প করে দেখিয়ে দিলেন, যিনি প্রয়াগে শিল্প করে দেখিয়ে দিলেন, আবার আর কি কি আপনারা চাইছেন একজন মুখ্যমন্ত্রীর থেকে?
দেখুন, সৌরভ গাঙ্গুলি কোন শিল্পে একশো জনের অধিক কাজ করে আমার জানা নেই। উনি তো রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট চালাতেন, এইটুকুই আমার জানা আছে, ক্রিকেট খেলতেন, এইটুকুই জানা আছে। এনারা পার্সোনাল ইন্টারেস্টে মানুষের মানে কোনো কাজে আসে না, এরা নিজেদের পার্সোনাল ইন্টারেস্ট নিয়ে ব্যস্ত থাকে। সেটাই করেছেন, সেটাই করবেন আগামী দিনে। ধূপবাতির অ্যাড করবেন, বিভিন্ন আরো আরো অ্যাড করবেন, সেটা স্বাধীনতা ওনাদের করতেই পারেন, কিন্তু এনাদেরকে মানুষের দুঃখে কষ্টে কোনোদিন কারোর পাশে পাওয়া যায়নি। কিন্তু পশ্চিমবাংলার যখনই যে মুখ্যমন্ত্রী থেকেছেন, জ্যোতি বসু হোক বা জ্যোতি বসুর পরে বুদ্ধ ভট্টাচার্য হোক বা Mamata Banerjee হোক, মুখ্যমন্ত্রীদের সাথে এরা এনারা সবসময় আছে। অর্থাৎ ক্ষমতা যেখানে, এই সৌরভ সৌরভ গাঙ্গুলির মতন কিছু লোকজন সেখানে।
আপনি মেধা নিয়ে প্রশ্ন তুলছেন এমন একজন ব্যক্তির যিনি সাহিত্যিক, যিনি সৃষ্টিশীল মানসিকতা, যিনি কবিতা লিখেছেন, মানে দুর্লভ কবিতা এপাং ওপাং ঝপাং বিশ্বের ইতিহাসে ছাপ ফেলে দিয়েছে, যিনি ছবি আঁকেন এমন ছবি যেটা কোটি কোটি টাকায় বিক্রি হয়, সেই রকম একজন সৃষ্টিশীল মানুষের সঙ্গে আপনি একজন ডক্টর বিধানচন্দ্র রায়, একজন ব্যারিস্টার সিদ্ধার্থ শঙ্কর রায়ের তুলনা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন সৃষ্টিশীল সাহিত্যিক, সৃষ্টিশীল মানুষ।
এমন এমন সৃষ্টিশীল মানুষ যেনার ছবি ওই কোটি কোটি টাকা চিট ফান্ডে যারা মালিক তারা কিনতে আসে। এমন সৃষ্টিশীল মানুষ যে পশ্চিম বাংলায় বেকারের বেকার এত বেকার ভরিয়ে দিয়েছে যে পশ্চিমবাংলার লোককে সামান্য আপেল পাড়ার জন্য কাশ্মীরে যেতে হয় এবং গুলি খেয়ে মরতে হয়। এমন বেকার পৌঁছে দিয়েছে যে উত্তরপ্রদেশে গিয়ে লেবারে কাজ করতে করতে গুলি খেয়ে মরতে হয়। এমন করে দিয়েছে পশ্চিমবাংলার। পশ্চিম একসময় জানতাম যে বিহার উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবাংলায় লোকে লেবার খাটতে আসে, এখন পশ্চিমবাংলা থেকে বিহার উত্তরপ্রদেশে লেবার খাটতে যায়, কর্ণাটকে লেবার খাটতে যায়, বিজেপি শাসিত রাজ্যে লেবার খাটতে যায়। পশ্চিমবাংলা মানুষ মানুষ লজ্জিত, কুণ্ঠিত। কিছুদিন আগে তিলোত্তমা ঘটালেন, তার আগে বগটুই ঘটিয়েছেন, ঘর বন্ধ করে জ্বালিয়ে দিয়েছেন চোদ্দ জনকে, দুলুয়াখাকি ঘটিয়েছেন, বিরোধীদেরকে কেস দিয়েছেন। আপনি কিচ্ছু পারবেন না, আপনি অবিলম্বে পদত্যাগ করুন, নাহলে পশ্চিমবাংলার মানুষ এমন ভাবে আপনাকে তাড়াবে যে তৃণমূলের টি পর্যন্ত খুঁজে পাবেন না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানচন্দ্র রায় মেডিসিন দিয়ে রোগ সারাতেন, তিনি ডক্টর ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কবিতা দিয়ে রোগ সারিয়ে দেন।
হ্যাঁ, রোগ সারাচ্ছে তো, মিথ্যা কেস দিয়ে বিরোধীদেরকে শায়েস্তা করছে, সেটাও তো একটা রোগ সারানো। ভুয়ো ভুয়ো স্যালাইন দিয়ে স্যালাইন দিয়ে প্রসূতির মৃত্যু ঘটিয়ে দিচ্ছে, সেটাও তো একটা রোগ সারানো। ভুয়ো ভ্যাকসিন দিয়ে মানুষ মেরেছে, সেটাও তো একটা রোগ সারানো। তো এই আপনি তো পজিটিভ দিক, বিধান রায় সিদ্ধার্থ শঙ্কর রায় তো পজিটিভ দিক, নেগেটিভ দিক দিয়েও তো কেউ প্রথম হতে পারে, নেগেটিভ দিক দিয়েও তো কেউ মানে প্রথম দ্বিতীয় তৃতীয় হতে পারে।
আচ্ছা,
তো যত পিছনের দিকে যাবেন, একশো থেকে শুরু, একশোটাকে এক ধরুন, তাহলে একশো নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই সব Mamata Banerjee.
তাহলে আপনি তার সাহিত্য সত্তা, তার যে গান, তার যে কবিতা, সেই সাহিত্য সত্তাকে আপনি অস্বীকার করতে পারেন?
শুনুন, এক আমরা কেউ যদি ক্ষমতায় বসে মেলা খেলা করে এবং ওই গান গেয়ে যদি মন্ত্রীদেরকে, মানে আগেকার বিভিন্ন রাজার সভাসদরা কেউ গায়ক থাকতেন, কেউ সাহিত্যিক থাকতেন, সেই সব যদি পরিকল্পনা করে গান গেয়ে মন্ত্রী হয়, আবার পশ্চিমবাংলা বিধানসভায় অনেকে বাবুল সুপ্রিয় হয়েছে, ইন্দ্রনীল বাবু হয়েছে, এরকম এরকম হওয়া যায়। যোগ্যতা না থাকলে পশ্চিমবাংলা সরকারের এমএলএ হওয়া যায়। আপনার যোগ্যতার নিরিখ কি করে হবে? আপনি বান্ডিল বান্ডিল টাকা ইলেকশনের সময় দিয়ে দিলে আপনি টিকিট পেয়ে যাবেন, আপনি যে দল থেকেই আসুন। সেটা সেটা কিসে কিসে কিসের কবিতা?
আপনি পছন্দ করেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা? আপনি পড়েন না?
মুখ্যমন্ত্রী হয়েছেন, মুখ্যমন্ত্রীর কাজ করুন। কে আপনাকে বলেছে কবিতা লিখতে? কে আপনাকে বলেছে সাহিত্য লিখতে? কে বলেছে ছবি আঁকতে? আপনি মুখ্যমন্ত্রী হয়ে ভালো প্রশাসন উপহার দিন, আপনি মুখ্যমন্ত্রী হয়ে স্বচ্ছভাবে নিয়োগটা করুন, আপনি মুখ্যমন্ত্রী হয়ে কয়লা পাচার বন্ধ করুন, আপনি মুখ্যমন্ত্রী হয়ে জিনিসপত্রের দামকে নিয়ন্ত্রণ করুন, আপনি মুখ্যমন্ত্রী হয়ে পুলিশের তোলাবাজি বন্ধ করুন, নিজের দলকে নিয়ন্ত্রণে আনুন। এটাই চাই, এর থেকে বেশি পশ্চিমবাংলা মানুষ আর কিছু চায় না।
তাহলে শিক্ষিত মানুষরা যারা লুকিয়ে লুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা পড়ে তাদেরকে কি বলবে?
আমার মনে হয় মমতা ব্যানার্জির কবিতা ওই তৃণমূলের নেতারাও কেউ পড়ে না, কর্মীরাও কেউ পড়ে না। ওই বইগুলো নিয়ে পুজোর সময় স্টলে বসে থাকে দায়ে, কারণ ওই ওগুলোতে ছবি টবি তুলতে হবে, ফেসবুকে আপলোড করতে হবে, সেগুলো না করলে তো আবার নেতাদের কাছে পয়েন্ট পাওয়া যায় না। আজকাল এরা তো ফেসবুকের নেতা হয়ে গেছে। পশ্চিম বাংলায় কোনো ছাত্র রাজনীতি নেই, পশ্চিম বাংলায় এই মুহূর্তে কোনো শ্রমিক রাজনীতি নেই। অর্থাৎ নেতা উঠে আসতো ছাত্র রাজনীতি থেকে, শ্রমিক রাজনীতি থেকে, মানুষের মধ্যে থেকে। এখন নেতা উঠে আসে নেতার পা চেটে। যত চটি চাটবে, যত নেতার পা ধরে ঘুরে বেড়াবে, তত সে নেতা হবে। এটাই পশ্চিমবাংলার কালচার।
আপনি সমালোচনা করছেন, আপনার সেই গভীরতা আছে যে গভীরতা দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন আমি হাঁটি, আমার মা আমার মাতা হাঁটে, আমার মা হাঁটে, এপাং ওপাং জপাং, এই এই গভীরতা বোঝার মতো আপনার সেই ইয়ে রয়েছে?
না, আমা আমাদের এইসব বুঝেও কাজ নেই আর বুঝতেও চাই না। আমরা যাকে যে পদে বসিয়েছি সেটা তার একদম তার তার আমরা পুঙ্খানুপুঙ্খ সেটার আমরা আউটকাম চাই, আমরা আউটপুট চাই, এর বাইরে কিছু চাই না। সেই আউটপুটটা যদি মানুষ খুন হয়, আমরা এই সরকারকে সরাতে চাই।
তাহলে মুখ্যমন্ত্রী তিনি যদি না থাকেন, ধরুন আউটকাম কিছু আসলো না, তিনি মুখ্যমন্ত্রী থাকলেন না, তাকে পরবর্তীকালে সাহিত্যের জায়গায় দেবেন তো? ভালো কবি, ভালো গায়ক, ভালো ছবি আঁকা।
দেখুন, সাহিত্য, কবিতা, আঁকাঝোঁকা এগুলো কারা এস্টাবলিশমেন্ট দেবে, কারা পছন্দ করবে? মানুষ পছন্দ করবে। তা কোনো সিনেমা যদি না চলে, ফ্লপ হয়, মানুষ দেখতে যায় না। এই কবিতাগুলো ফ্লপ, এই ছবিগুলো ফ্লপ, যেগুলো চিটফান্ডের মালিক কিনতে আসতো, এই সাহিত্যগুলো ফ্লপ, ও সব কিছু ফ্লপ, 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 ফ্লপ।
তাহলে আপনি বলছেন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি প্ল্যান।
পশ্চিমবাংলার মানুষ দু হাজার এগারো সালে কংগ্রেসের সাথে জোটবদ্ধ তৃণমূলকে, এসইউসিআই এর সাথে জোটবদ্ধ তৃণমূলকে, ঘড়ি চিহ্ন এনসিপির সাথে জোটবদ্ধ তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতা এনেছিল। একা তৃণমূলকে ক্ষমতায় আনেনি। ও তৃণমূল ক্ষমতায় আসার পরে কংগ্রেসকে শেষ করেছে, এসইউসিআই কে শেষ করেছে, এনসিপি কে তো ঘড়ি তো চলেই না, ওদের নিজের ঘড়ি চলে, ঠিক আছে। তো এই এইভাবে তো ওরা রাজনীতিকে সাজিয়েছে। আজ দেখুন তাদের একটাও জোট সঙ্গে আজ তার সাথে নেই। দলকে এরা নিজেরা কে ক্ষমতায় ক্ষমতা আয়ন করার জন্য মানুষকে খুন করেছে।
শেষ প্রশ্ন আপনাকে করব, আপনি প্রশ্ন তুলেছিলেন বিতর্কিত নিউজে যে বিধানচন্দ্র রায় যা দিয়েছে, ব্যারিস্টার সিদ্ধান্ত রায় যা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি দিয়েছেন, সেই প্রশ্নের উত্তরে আপনাকে জানাতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় যেটা দিয়েছেন সেটা হচ্ছে কুণাল ঘোষকে দিয়েছেন বাংলাকে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় Debangshu ভট্টাচার্যের মতো নেতা দিয়েছেন।
হ্যাঁ, Debangshu তো মানে নিজে কোনোদিন চাকরি পরীক্ষা দেয়নি বা দিয়েছে কিনা সেটা আমার জানা নেই। ও আবার টেট ফেট কেলেঙ্কারি নিয়ে কথা বলে। যে রইল কথা কুনা কুণাল ঘোষের, একসময় মমতাকে ডাকাত রানী থেকে শুরু করে সারদার কিংপিন থেকে শুরু করে কত কি না বলেছে। মানে এক এইটাই প্রথম যে আপনি তৃণমূলের নেতা হবেন, আপনি মমতা ব্যানার্জির ভালো করে মানে পালিশ করুন, বিরুদ্ধচারণ করুন, জেলে গিয়ে উল্টোপাল্টা কথা বলুন, আবার আপনি তৃণমূলের নেতা হতে পারেন। এটা মানে পুরোটা পশ্চিমবাংলা ভারতবর্ষে একটা বিরল ঘটনা। আর রইল কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, যার কোনো কোনো আন্দোলনে কোনো ভূমিকা নেই। একটা আন্দোলন দিল্লিতে করতে গেছিলেন, হুইসেল খেয়ে চলে এসেছেন পশ্চিমবাংলায়, এবং এবং এখানে একশো চুয়াল্লিশ ভেঙে ধর্ণা ফর্ণা দিয়েছিলেন। তো যারা একটা হুইসেল সহ্য করতে পারে না, তারা মানুষকে সৎভাবে যদি ভোট দেয়, তারা মানুষের ভোটের চাপ সহ্য করতে পারবে না। আর রইল কথা ডিগ্রির কথা, তো ওইরকম ডিগ্রির সার্টিফিকেট এক সময় বিহারে কিনতে পাওয়া যেত, আমি জানি না এখনো যায় কিনা, তো সেই সব সার্টিফিকেট কিনা সেটাও তলিয়ে খতিয়ে দেখা দরকার আছে।